আজকে কিছু কথা তোমাদের সাথে বলবো বলে ভিডিওটা বানাতে বসলাম। প্রথমে বলে নিই, যদি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। মানুষের মুখ তো ভুলভাল কথাবার্তা বেরিয়ে যেতে পারে, তো তার জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, অনেকে মানে বলছো যে উৎসবে ফিরে আসো, এইসব বন্ধ করো, উৎসবে ফিরে আসো, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা আমি বানাতে বসলাম। প্রথমেই বলি, কোনো দলকে নিয়ে, কোনো রংকে নিয়ে, কোনো রাজনীতি নিয়ে ভিডিও বানাবো বলে কিন্তু আমি বসিনি এই ভিডিওটা বানাতে। কারণ আমি কোনো রং বুঝি না, কোনো রাজনীতি বুঝি না, কোনো দল বুঝি না, কারণ আমি অতি সাধারণ একটা মেয়ে। আমার নিজস্ব কিছু মানে মনের কথা বলবো বলে ভিডিওটা বানানো। যারা বলছো উৎসবে ফিরে যাওয়ার কথা, তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, তোমরা হয়তো একদিকে ঠিক বলছো, কিছু মানুষ যে হ্যাঁ, কত মানুষ পথ চেয়ে বসে থাকে, দুর্গাপুজো কবে আসবে, আমাদের কেনা বেচা হবে, বাচ্চাদের মুখে আমরা হাসি ফোটাবো সেই টাকা দিয়ে, বাড়ির মাদের বউদের মুখে হাসি ফোটাবো, একদম ঠিক কথা, এটা একদম তোমাদের সাথে আমি একমত। কিন্তু যারা বলছো তারা কয়েক মাস আগে তারাই বলেছিলে না যে হকার উচ্ছেদ করে দেবে? তখন তোমরা ভেবেছিলে যে সেই মানুষগুলো, হকারগুলো উঠে যাওয়ার মানে এই দুর্গাপুজোর 5 দিনে কেনা বেচাতে তাদের বাড়ির বাচ্চারা অপেক্ষা করে থাকে, তাদের মুখে গিয়ে হাসি ফোটাবে সেই টাকাগুলো অর্জন করে নিয়ে গিয়ে। এটা একদম ঠিক কথা। তাহলে চলুন না সবাই মিলে আমরা তাদের পাশে দাঁড়াই। তাদের পাশে দাঁড়াই বলতে কি বলছি, মানে এবছর তো সেইভাবে দুর্গাপুজো মনে হয় না কেউ পালন করবে বলে, তো তাদের তো সত্যি কেনা বেচা সেইভাবে হবে না। তো তাদেরকে আমরা সবাই মিলে একটু, যার যেটা সামর্থ্য সেটা সবাই মিলে একসাথে মানে জোগাড় করে তাদের হাতে তুলে দিই। কই এই বুদ্ধিগুলো তো আপনারা বার করছেন না, আমাদেরকে এই জায়গা থেকে টেনে নিয়ে বার করবেন বলে আমাদেরকে উৎসবের দিকে ঠেলে দিচ্ছেন। কিন্তু উৎসবের দিকে কেউ এবছর, আপনি যতই আপনারা ঠেলে দেওয়ার চেষ্টা করুন, কেউ যাবে না। প্রথম কথা হচ্ছে এটা। আর হ্যাঁ, এবার অনেকে বলতে পারে যে আমরা এতদিন, এত কিছু ঘটে গেছে, তো আমরা এতদিন চুপ কেন ছিলাম, এইটা নিয়ে কেন এত উত্তেজিত হয়ে গেছি? প্রথমে বলি, আমরা এতদিন অমানুষ ছিলাম, এখন মানুষ হয়েছি, নতুন করে মানুষ হয়ে জন্মাচ্ছি এই ঘটনাটা হওয়ার পর। কারণ ছোট থেকে শুনে এসেছি যে অন্যায় করে আর যে অন্যায় সহে দুজনই হচ্ছে সমান অপরাধী। তো এতদিন তো আমরা সত্যি অপরাধ করেছি, কারণ আমরা সবকিছু মুখ বুজে সহ্য করেছি, দিনের পর দিন অন্যায় আমাদের সাথে হয়ে এসছে আর আমরা সেগুলোকে চুপচাপ মুখ বন্ধ করে সহ্য করেছি, ভয়েতে পিছিয়ে গেছি। কিন্তু আমাদের আর ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার দিন কিন্তু আর নেই, আর নেই। আর একটা কথা বলি সবাইকে, আমার নিজেকেও নিজে বলবো যে আমরা কেউ ক্লান্ত হয়ে যাব না। যদি ক্লান্ত হয়ে যাই তাহলে তো আমরা থেমে যাব, আর যদি আমরা থেমে যাই তাহলে আমরা হেরে যাব, আর আমরা যদি হেরে যাই তাহলে আমরা নিজেরা নিজেদেরকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না। আজ 32টা দিন, 33টা দিন হয়ে গেল, আমরা মানে দেখতেই পেলাম না আসল দোষীকে, চোখের সামনে এখনো দেখতে পেলাম না। মানে আসল সত্যিটা কি সেটাও এখনো পর্যন্ত জানতে পারলাম না। একটা খুন হয়ে যাওয়ার পর, একটা মার্ডার হয়ে যাওয়ার পর মানে সাথে সাথে জানতে পেরে যাই সত্যি ঘটনাটা কি, এখনো অবধি জানতে পারলাম না। এত বড় একটা ঘটনা, সারা বিশ্ব কাঁপছে যেই ঘটনা নিয়ে, সেই ঘটনাকে দিনের পর দিন, দিনের পর দিন ধামাচাপা দিয়ে দিয়ে আজকে 32-33 দিন হয়ে গেল। তো বিচার তো আমরা পাবোই, বিচার পাবো বলেই তো আজকে পথে নেমেছি। তো এর শেষ সবাই আমরা দেখেই ছাড়বো। এটা তো আমাদের চ্যালেঞ্জ, আমাদের দেখতেই হবে। আর যদি আমরা না দেখি, থেমে যাই, তাহলে তো আমরা হেরেই গেলাম। তো আমরা কেউ থামবো না, থামবো না। তাই সবাই মিলে যেমন চিৎকার করছি, সবাই একসাথে চিৎকার করে বলতেই, মানে বলতেই থাকবো, "We demand justice." আর এইটা একদমই থামবে না। আর জাস্টিস ফর আরজি কর। আর কারণ এই আরজি কর আর মানে ঘটতে দেওয়া যাবে না, কারোর ফ্যামিলিতে ঘটতে দেওয়া যাবে না। কারণ সন্তান হারানোর যন্ত্রণা না একটা মা বাবা ছাড়া কেউ বোঝে না। আর যারা এত মানে এই ব্যাপারটা নিয়ে যারা মানে আমাদের এগেনস্টে, তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনার বাড়িতে যেদিন ঘটবে না এই ঘটনা আপনার ছেলে মেয়ের সাথে, সেদিন বুঝবেন যন্ত্রণা কাকে বলে। কারণ ওই বাবা মার যন্ত্রণা আমরা যতই চিৎকার করি, যতই আন্দোলনে নামি, সেই যন্ত্রণা কিন্তু আমরা কোনোদিনই ভাগ করে নিতে পারবো না। আর তার সন্তানকেও আমরা তার কোলে কোনোদিন ফিরিয়ে দিতে পারবো না, কারণ যে চলে যায় তাকে ফিরিয়ে আনা যায় না, কোনোদিন তাকে ফিরিয়ে আনা যায় না। তাই আমাদের এগেনস্টে যাবেন না, আমাদের পাশে এসে দাঁড়ান। সবাই যেমন সবার পাশে এসে দাঁড়িয়েছে, যারা আমাদের এগেনস্ট, যারা আমাদের নিয়ে মানে খারাপ কথা বলছেন, নানা রকমের দেখছি তো এত ভিডিও বানিয়ে ফেলছেন, এত পোস্ট মানে বাজে বাজে পোস্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলছি পাশে এসে দাঁড়ান, ভবিষ্যতে আপনারও কাজে লাগতে পারে আমাদের এই সাধারণ মানুষগুলোকে।